এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এই হলুদ ঘরের জায়গায়। আমরা যখন পবিত্র হজ এবং ওমরা করতে সৌদি আরবে আসি, আমাদের মক্কা মদিনা মিলে ওমরাতে থাকতে হয় 15 দিন এবং পবিত্র হজে থাকতে হয় 40 দিন। এই 40 দিন কিন্তু পবিত্র হজের কাজ নয় এবং ওমরা করতে আসলে এই 15 দিনে কিন্তু ওমরা পালন করতে হয় না। পবিত্র হজে লাগে হজের মূল 5 দিন এবং ওমরায় 2-3 দিনেই সম্পূর্ণ কাজ হয়ে যায়। কিন্তু এরপরে আমাদের মক্কা মদিনায় যে গুরুত্বপূর্ণ কিছু ইসলামের জায়গা আছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করেছেন, বিভিন্ন সাহাবীর জায়গা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেখানে কবর আছে, আরও ইসলামের এরকম গুরুত্বপূর্ণ জায়গায় মক্কায় আছে, মদিনায় আছে। তো আজকে আমি মক্কার কিছু গুরুত্বপূর্ণ জায়গা ইসলামে যেগুলো সংগঠিত হয়েছিল এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিও। প্রথমেই আপনাদেরকে দেখাবো আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন। এই যে হলুদ ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এখন এটাকে লাইব্রেরি বানানো হয়েছে, ইসলামিক কাজে ব্যবহার করা হয়। এটা মূলত কাবা শরীফের একদম পিছনে অবস্থিত। আপনারা যারা কবুতর চত্বর বা ইব্রাহিম খলিল রোডে থাকবেন, 77-78 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসলো, এই রাস্তা ধরে আসলেই এই ঘর দেখতে পাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। দ্বিতীয় নম্বরে দেখাবো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর বা বাড়ি, যেটাকে এখন মসজিদ বানানো হয়েছে। এর বর্তমান নাম আবু বকর মসজিদ। পবিত্র কাবা শরীফের 77-78 গেট থেকে সামনে তাকালে দেখবেন বিশাল একটি বিল্ডিং, সেখানে এই মসজিদ অবস্থিত। এটি আবু বকর মসজিদের ভেতরের অংশ। এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। এই জায়গাটি মক্কার সবচেয়ে কঠিনতম জায়গা। এখানে মেয়ে জন্মগ্রহণ করলে জীবিত কবর দেওয়া হতো, অর্থাৎ গেড়ে রাখা হতো আয়ামে জাহিলিয়ার যুগে, কারণ মেয়েদেরকে সেই সময় অভিশাপ মনে করা হতো। এটা তৃতীয় জায়গা। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব বা আমরা যাচ্ছি মক্কার একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, একটা কবরস্থানে, যে কবরস্থানের নাম আপনারা সবাই শুনেছেন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি। এখন আপনাদেরকে নিয়ে যাব জান্নাতুল মুআল্লা কবরস্থানে, যেটা মক্কায় অবস্থিত। এখানে অনেক গুরুত্বপূর্ণ ইসলামের ব্যক্তি শুয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জান্নাতুল মুআল্লা কবরস্থানেই শুয়ে আছেন।
এখন আমরা আছি জান্নাতুল মুআল্লা কবরস্থানে। এই যে পাথরগুলো দেয়া দেখতে পাচ্ছেন, এগুলো প্রতিটা এক একটা কবর। এখন আমরা আছি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কবরে। এটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। এই জান্নাতুল মুআল্লা কবরস্থানে আসার উপায়, আপনারা ইব্রাহিম খলিল রোড থেকে কাবা শরীফে আসবেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি যখন দেখবেন সেখান থেকে সামনে চলে আসবেন। সামনে আসার পথে আরও বেশ কিছু জায়গা দেখতে পাবেন। দেখতে দেখতে আসলেই এই জান্নাতুল মুআল্লা কবর যে কাউকে বললেই দেখিয়ে দিবে। এখন সেন্ট আসে। হাফেজ সাহেব, আপনি পাচ্ছেন এখানে
জি, ইনশাআল্লাহ এখানে আমি খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। কিছুক্ষণ পরপরই অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখান থেকে।
খুব সুন্দর ঘ্রাণ না?
জি, জি।
আমিও পাচ্ছি। আমি অনেকক্ষণ, যত বাতাস যত তীব্র হয় ঘ্রাণগুলো এক এক সময় এক এক রকম সুঘ্রাণ আসে। আমাদের হুজুর সাহেব বললেন এই কবর থেকে জান্নাতের একটা সুগন্ধি আসে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান, তার আগে তিনি বলেছিলেন যে তিনি মারা গেলে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত কাপড় দ্বারা তাকে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক দ্বারা, পাগড়ি দ্বারা দাফন করার জন্য তার কবর থেকে একটা সুঘ্রাণ আসে। এটি আর একটা বিখ্যাত কবর, এটাও জান্নাতুল মুআল্লাতে অবস্থিত। আমি কবরটার নাম ভুলে গিয়েছি, হুজুর সাহেব বললেন কিন্তু আমি ভুলে গিয়েছি। এখন আপনাদেরকে আমি দেখাবো মক্কার আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা, আরেকটা মসজিদ। এটি মসজিদে নামিরা। এই মসজিদ থেকে পবিত্র হজের খুতবা পড়া হয়, আর পবিত্র হজের দিন এখানে জোহরের নামাজ পড়া হয়। এই যে আমার পেছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়েই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। সেই পাহাড়ের নিচে এখন আমরা দাঁড়িয়ে আছি আমার মাকে সাথে নিয়ে।
এখন চারপাশে অনেক উঁচুতে চলে এসেছি আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ধ্যানে থাকতেন, আমরা আজকে সেই পবিত্র পাহাড় জাবালে নূর, যেখানে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল এবং প্রথম ওহী নাজিল হয়েছিল, আজকে আমরা সেই পাহাড়ে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে উঠতে, কিন্তু অনেক দর্শনার্থী, অনেক মানুষ এই পবিত্র হেরা গুহা, হেরা পাহাড় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে থাকতেন, সেটি দেখার টানে চলে এসেছে সবাই। আমরাও যাচ্ছি।
অনেক দর্শনার্থী এখন চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এখন।
আমরা এখন পবিত্র হেরা গুহার ভেতরে ঢুকে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে গুহা দেখতে পাচ্ছেন, এর সামনেই পবিত্র হেরা গুহা, যেখানে পবিত্র কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। যারা মক্কা মদিনায় মক্কাতে আসেন তারা এই জায়গাগুলো দেখতে আসেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন এসে ধ্যান করতেন, আল্লাহ তাআলার যে বাণী আসতো সেগুলো তিনি গ্রহণ করতেন। এই পাহাড়ের নাম হেরা পাহাড় বা জাবালে নূর পাহাড়। এটি মক্কা থেকে মাত্র, কাবা শরীফ থেকে মাত্র 9 কিলোমিটার দূরে অবস্থিত। যে কাউকে যদি বলেন যে জাবালে নূর বা হেরা গুহায় যাব, হেরা হেরা বললেই এখানে আপনাকে নিয়ে আসবে। অনেক উঁচু, যারা শারীরিকভাবে সক্ষম তারাই শুধু আসবেন। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে এখানে উঠতে, অনেক শারীরিক পরিশ্রম হয়। ভাবতেই অবাক লাগে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে এখানে প্রতিদিন উঠতেন শুধু আল্লাহর হুকুম পালন করার জন্য। আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। এখন যতটা সহজে ওঠা যায় এই জায়গায়, আগে ততটা সহজ ছিল না, এখন রাস্তা বানিয়ে দিয়েছে। আর এই যে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, এখানেই সেই হেরা গুহা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন, ধ্যানে বসে থাকতেন এবং এই গুহার ভেতরেই কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছিল। মানুষজন সেই গুহার ভেতরে ঢোকার চেষ্টা করছে। আমিও অনেক বিকালেতে রওনা করেছিলাম, কিন্তু উঠতে উঠতে রাত হয়ে গেছে, যার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি একটু উপরে আছি, এইদিকে আরেকটা সিঁড়ি আছে, সেটা থেকে নেমে আরো ভেতরে যেতে হবে। আপনারা এই জায়গাটাও দেখবেন। এরপরে পবিত্র কাবা শরীফের রাতের দৃশ্য, পবিত্র মুসল্লিদের, হাজিগণদের যেন কষ্ট না হয় এজন্য দেখেন এসির সাথে ঠান্ডা বাতাস, চারপাশে পানি মিশিয়ে ছেটানো হয়। এই যে এরকম ঝর্ণার মতো, বৃষ্টির মতো পানি ছিটছে, আপনার গায়ে যখন লাগবে হিম শীতল বাতাস বয়ে যাবে, এরকম দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন।